তার সর্বশেষ রেজাল্ট অনুযায়ী আমরা যেটা পেয়েছি জামায়াতের পেজ থেকে কেন্দ্রভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেটা হচ্ছে জামাত এখন পর্যন্ত 64টি আসনে বিজয় লাভ করেছে, অন্যদিকে বিএনপি 60টি আসনে বিজয় লাভ করেছে। তো আমরা সর্বমোট ফলাফল এসেছে 124টি আসনে। 124টির মধ্যে জামাত 64টি আসনে বিজয় লাভ করেছে, অন্যদিকে বিএনপি 60টি আসনে বিজয় লাভ করেছে। আমরা খুবই হতাশ হচ্ছি, কারণ বিভিন্নভাবে কাটছাট করে ফলাফল প্রকাশ করা হচ্ছে। ইতিমধ্যে নাসির উদ্দিন পাটোয়ারি ঢাকার 8 আসন আমরা দেখেছি, স্বয়ং মির্জা আব্বাসের স্ত্রী তিনি নিজে ভোট কেন্দ্রে হাজির হয়ে ভোট গণনা করতেছে। এটা কত বড় ভয়ঙ্কর অপরাধ এবং কত বড় অনিয়ম, কারচুপি, এটা বলা মুশকিল। এবং সবচেয়ে দুঃখজনক বিষয়গুলো হচ্ছে যেসব আসনগুলাতে জামাতের প্রার্থীরা এগিয়ে রয়েছে, এগিয়ে যাচ্ছে, ঠিক হঠাৎ করে সেসব আসনগুলাতে ফলাফল ঘোষণা বন্ধ করে দিচ্ছে। মানে খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি যাচ্ছে, জানি না শেষ পর্যন্ত ফলাফল কি হয়। তো যেহেতু 124টি আসনে ফলাফল ঘোষণা করা হয়েছে, তাই এখন পর্যন্ত 176টি আসনে ফলাফল ঘোষণা বাকি আছে। এই 176টি আসনে কে কতটি আসন জিতে এখনো খুবই বলা মুশকিল। বিভিন্ন জায়গায় হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আপনাদেরকে আরও জানিয়ে দিই, দুঃখিত, 176টি না, 174টি আসনে ফলাফল গণনা বাকি রয়েছে, কারণ এর মধ্যে একটি আসনে স্বতন্ত্র আসনে এবং একটি আপনার নাঙ্গল মার্কায় প্রার্থী বিজয় হয়েছে। তো বলতে গেলে এখন পর্যন্ত 174টি আসনে ফলাফল ঘোষণা বাকি রয়েছে। সরকার গঠন করতে হলে যে কোনো দলকে 151টি বা 150টির অধিক আসনে বিজয়ী পেতে হবে। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে যাচ্ছে। তবে আমরা যেটা দেখতেছি, মিডিয়া একপাক্ষিক আচরণ করতেছে, মিডিয়ার পক্ষ থেকে কোনো ফলাফল পাওয়া যাচ্ছে না। মিডিয়া শুধু বিএনপির ফলাফল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।